হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলে যাত্রাবাড়ী মাছের আড়তের উপর ভিডিওগুলো আপনাদের অনেক পছন্দ হয়েছে, তাই আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি মাছের ভিডিও। এখন এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ী মাছের আড়তের খুচরা বাজারে। এই বাজারে খুচরা সহ কিছু পাইকারি মাছও কিনতে পারবেন। এই আড়তে আসতে হলে প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হবে যাত্রাবাড়ী বাস স্ট্যান্ড। তারপর কাজলা বাস স্ট্যান্ডের দিকে এগিয়ে গেলে পেয়ে যাবেন এই আড়তটি। এই আড়তটি ঢাকার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি আড়ত, যেখানে পাইকারি ও খুচরা মাছের বিশাল সরবরাহ রয়েছে। এই ভিডিওতে আপনারা এই বাজারের বর্তমান মাছের দাম সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বাজারটি ঘুরে দেখি। ভাই নলা এটি কেজি? হ্যাঁ, দুশো বিশ টাকা না? আর এটি একশো ষাট টাকা না? একশো ষাট। আর এগুলি কত? হ্যাঁ, দুশো টাকা না পাইকারি? আর এটা দুশো ষাট না? দুশো টাকা। আর এটা দুশো। আর ওটা কত বলছেন? দুশো বিশ টাকা না? ঠিক আছে ভাই। কেজি? হ্যাঁ, ছশো টাকা না? মানে কি এটা পাইকারি? আর এটা পাঁচশো আশি টাকা না? না আরো কম আছে না? এটাই মানে পাইকারি রেট এটাই ছশো টাকা মানে। হ্যাঁ, খুচরা তো আর একটু তাহলে বেশি হবে। হ্যাঁ, কত বলছেন এটা ভাই? ছশো টাকা না? ও, আর এটা হলো পাঁচশো আশি। হ্যাঁ, পাঁচশো আশি। আর ওইটা সাড়ে পাঁচশো, ছয়শো না? একটু ছোটো সাইজ না, দাম একটু বেশি না? সাইজে তো ছোটো। হ্যাঁ, বাগদা। হ্যাঁ, ছশো। আর এটা কত? ছশো আশি না? নিলে আর একটু কম আছে নাকি? ছশো আশি। এটা কত? ছয়শো এটা না? ঠিক আছে। কত করে কেজিটা? হ্যাঁ, কত? আঠারোশো না? কত করে ওজন হবে একটা? দেড় কেজি না? আঠারোশো টাকা কেজি না? আঠারোশো টাকা ফিক্স নাকি নিলে কম আছে আরো? আঠারো সতেরোশো ফিক্স, সতেরোশো। এইটা এই সাইজটা কত? হ্যাঁ, তেরোশো পঞ্চাশ না? ও, এটা ওজন কতটুকু হইব? আটশো গ্রাম না? আর ওটা করছেন দেড় কেজি। হ্যাঁ, কোন জায়গার মাছ এটা? বরিশালের মাছ না? কত কইলেন? সতেরোশো না? আর এটা তেরোশো পঞ্চাশ। আর এই ছোটোগুলি, ছোটোগুলি কত? আটশো না? আর ফিক্সড আটশো না? কেজিতে কটা ওঠে? কেজিতে কেজিতে কটা উঠবে?
এই যে পাঁচ ছয় ছয় সাতটা উঠবে।
ছয় সাতটা না? এটা কেজি কত ভাই?
একুশশো
একুশশো। একুশশো।
একুশশো টাকা।
আর নিলে নিলে কম আছে?
ইয়ে পঞ্চাশ টাকা কম দিয়ে দুই হাজার পঞ্চাশ।
ও ও দুই হাজার নিচে নামবো না, দুই হাজার টাকা মানে নিলে কাস্টমারের জন্য আর কি, দামটা জানার জন্য।
কত কত দেবেন?
দাম কত? দুই হাজার নিচে নামবো না?
এই দাম তো অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত তাই দুই হাজার করে দিবেন আর কি?
হ্যাঁ, দুই হাজার উনিশশো হাইস্ট লাস্ট।
উনিশশো, উনি হাই এর নিচে নামবো না, উনিশশো।
না নিচে না,
কত করে কেজি হবে একটা?
এটা মনে করেন এক কেজি চারশো সাড়ে তিনশো।
এক কেজি চাই চারশো বা সাঁইত্রিশশো। কোন জায়গার মাছ এটি?
এটা অরিজিনাল সাতশো,
অরিজিনাল চারশো এক কেজি। আর ওইটা, ওটার দাম কত? ওইটা
ওইটা অরিজিনাল সাতশো, ওটা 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 একদম আঠারোশো।
ওটা কত কেজি? একদম আঠারোশো না? আর ওইটা, ওইটা কত?
ওটা যেমন ওটা বেশি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ও বেচছেন। ওটাও কি চাঁদপুরের?
ওটা সাতশো মাগুর
কত এটা? ইয়ে ট্যাংরা কত কেজি? হ্যাঁ, পাঁচশো টাকা কেজি না? আর এটা, এটাও পাঁচশো টাকা না? ও কত ভাই ট্যাংরা?
ছয়শো ছয়শো টাকা
ছয়শো টাকা না? নিলে কম আছে না? ছয়শো, ছয়শো টাকায় না নিলে কত দামটা কত মানে আর কমবে? হ্যাঁ, নিলে পাঁচশো টাকা পড়বো নাকি?
নিলে একদম পাঁচশো আশি টাকা পড়বে।
পাঁচশো আশি টাকা পড়লো না? ও আচ্ছা বুঝছি। কোন জায়গার মাছ এটা?
শরীয়ত।
শরীয়তপুরের।
এটা সাতশো পঞ্চাশ, এটা পাঁচশো।
এটা কত?
পাঁচশো।
পাঁচশো না? সাতশো পঞ্চাশ। নিলে কি কম আছে আরো?
না, এটা এটা কোনো ছয়শো, এটা ছয়শো।
হ্যাঁ, ও এটা ছয়শো।
এটা সাইজ ছোটো, এটা বড়।
এটা ছয়শো, এটা হলো সাতশো পঞ্চাশ না?
জি,
নিলে কি সাতশো টাকা পড়বো নাকি?
এই সাতশো বিশ, সাতশো এরকম।
সাতশো বিশ। কোন জায়গার মাছ এটা?
এরই না, রাজশাহী, রাজশাহী, রাজশাহীর।
হ্যাঁ, রাজশাহী। রাজশাহী। এটা তো চাষের তাই না? চাষেরই।
এটা দেশিটাই চাষ হয়, দেশি বীজ চাষ হয় আমার।
হ্যাঁ, দেশি,
বীজটা দেশি, বীজ দেশি।
বিশটা দেশি রেখে চাষের। হ্যাঁ, চারশো পঞ্চাশ না?
ও
চারশো পঞ্চাশ। আর এটি ট্যাংরা ছয়শো না?
ছয়শো স্যার, ছয়শো।
ও আর এই এটা কি ই মাছ? ওই যে টাটকিনি, টাটকিনি এটা কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ও টাটকিনি সাড়ে তিনশো না? আর এটা কত কিনলেন?
এটা ছয়শো।
ছয়শো না? আর এটা হলো
ওই যে একটা আছে আটশো।
হ্যাঁ, ও চারশো পঞ্চাশ কেজি। ও এটা সাড়ে তিনশো।
জেতাবুটি, জেতাবুটি, জেতাবুটি।
ও কত করে কেজি এটা ভাই?
একদম চোদ্দশো।
একদম চোদ্দশো না? কোন জায়গার মাছ এটা?
পদ্মা, পদ্মা
পদ্মার ইলিশ তো কম হয়, কিন্তু পদ্মার হ্যাঁ এখন হইব।
এখন হইব, পদ্মা বরিশালের মাছ ছাড়া মাছ
আর ওই যে মাঝখানেরটা পনেরোশো না?
এটা পনেরোশো,
একদম পনেরোশো একদম। এটা কতটুকু ওজন হইব এটা?
নশো গ্রাম উপরে।
নয়শো গ্রামের উপরে। আর এটা কত বলছেন ভাই?
এটা চোদ্দশো, আটশো গ্রাম সাইজ।
আটশো গ্রাম স্যার, চোদ্দশো। তেলাপিয়া কত করে ভাই? দুশো বিশ টাকা না? আর এটা হলো যে ব্রিগেড না? এটি কত করে? একশো ষাট না? একশো ষাট। আর ওইটা দুশো বিশ। কেজি কত করে এটা গলদা চিংড়ি?
কোনটা বড় ভাই?
এটা
এটা ধরুন তেরোশো পঞ্চাশ টাকা।
কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। মানে নিলে কি আর কম আছে? তেরোশো পঞ্চাশ মানে নিলে কত ফিক্সড কত?
মাছ কয় কেজি?
মানে তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো টাকা।
আর এটা এটা কত?
এটা দুশো বাহান্ন।
এটা কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ না? চোদ্দোশো ফিক্সড আর কি। আর ওই বাগদাটা, বাগদাটা কত এটা?
বাগদা এটা আটশো পঞ্চাশ টাকা।
ওই কোনটা এটা?
হ্যাঁ, ওটা নশো টাকা।
আর ওই পাশেরটা নশো টাকা না? আর এটা লাস্ট পঞ্চাশ। কেজি
এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ না? একটু কমছে। হ্যাঁ, তিনশো তিরিশ। আর ইয়ের ওই যে কাতলা,
কাতল ছয়শো টাকা কেজি।
ও এটা আবার দাম বেশি। হ্যাঁ, সাত কেজি ওজন।
সাত কেজি ওজন একটা।
এর কোন জায়গার মাছ সেটা?
সত্তর।
শরীয়তপুরের। সব শরীয়তপুরেরই। আর এগুলি কত? এইটা ওই একই দাম?
পঞ্চাশ।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ।
ও ওইটা তিনশো তিরিশ কইলেন, এটা তিনশো পঞ্চাশ। এটা এটা একটু বেশি যে,
ওটা ডিম ছাড়া মাছ।
ডিম ছাড়া না? তিনশো পঞ্চাশ। আর এটা বলছেন কত? তিনশো তিরিশ। ঠিক আছে। আর এই কাতলাটা কত ভাই? এই কাতলাটা
ওটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, নিলে কম আছে না? তিনশো পঞ্চাশে ঠিক একদম। কেজি কত করে এটা? ছশো পঞ্চাশ না? এটা কতটুকু ওজন হইব? সাত কেজির উপরে। শরীয়তপুরের। শরীয়তপুরের মাছ। আপনার বাড়ি কি শরীয়তপুর নাকি চাঁদপুর? ও আচ্ছা। আর এটা এটা কেজি কত? সাড়ে ছশো। ওটি কত? কত? চারশো চারশো ষাট। ও এটা তো কম আছে। এটি ওজন কত করে একটা? ওটি ওজন কত?
এটা কত বলছেন ভাই?
একদম চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পড়বো না? এটি ওজন কত করে আছে?
এই চার কেজি,
চার কেজির উপরে। আর এটা বলছেন কি সাত কেজি?
সাত কেজির উপরে
এটা সাড়ে ছশো নাকি? আর এটা এটা না সাড়ে পাঁচশো বললেন একজন রে?
একই দাম। না না বলি না আপনাদের কোনো, আপনাদের কাছে কোনো কথা হয় না আমার।
না, ওই যে একজন মুরব্বী রে বলছেন সাড়ে পাঁচশো টাকা।
ওই যে ওইটা বলে দিচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ, আর এটা সাড়ে ছশো।
আপনি ভিডিও করেন দেখে একদম বলে দিচ্ছি, পারছি।
ও সাড়ে পাঁচশো। আর এটা হলো সাড়ে ছশো না?
ও একদম সাড়ে
আর ওই যে রুই রুই মাছগুলা,
কত করে ভাই অন্য বলতে পারবো না, ফোন দেয় না।
রুই মাছটি কত?
দাম বলে না। চারশো আশি একদম।
চারশো। রুই মাছ এটার দাম বেশি, এত এত দাম?
হ্যাঁ ডিম ছাড়া মাছ, আর যে মাছের দাম বেশি।
ও
ডিম ওলাটির দাম কম, ডিম যেগুলো হয় ডিম
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো আশি। সাড়ে ছশো নিলে কি আরো কমবে? মানে আস কাস্টমার আসলে কি আরো দাম কমবে এটা?
না না এরকম এটি লয়ে গেল একসাথে এরকম মনে হয় যেগুলো
মানে ছশো টাকা আসলে কি ছশো টাকা দিবেন নাকি? হ্যাঁ, ওই সাড়ে ছশো,
এটা এটা পাইবেন না ছয়শো টাকা, এর চেয়ে বড় পাইবেন ছয়শো টাকা দিয়ে, এটা পাইবেন না।
ওই সাড়ে ছশো টাকা ফিক্সড, ফিক্সড। হ্যাঁ ফিক্সড। কেজি
এটা তিনশো বিশ টাকা ভাইয়া।
তিনশো বিশ টাকা। এই যে ছোটোটি না,
হ্যাঁ এটা এক এক কেজি ছয়শো সাতশো।
এত দাম কে? এই যে ছোটো সাইজ তিনশো বিশ টাকা।
ভাই এটা এক কেজি ছয়শো সাতশো, সৈয়দপুরের মাছ, মাছ দুইটা কোয়ালিটি, নাটোরের মাছ।
ও আর এই কাতলা, কাতলা কত?
তিনশো পঞ্চাশ, এটি
তিনশো পঞ্চাশ না? আর এগুলি কত করে? এইটা তিনশো তিরিশ না?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। এটাও সৈয়দপুরের মাছ।
সব একই ঘরের মাছ।
কত এটি? এই মিক্স, মিক্স দুশো মিক্স আছে না? সরপুটি আর ওই যে টাটকিনি, এটা কি টাটকিনি না বাটা? টাটকিনি বাটা। কত পয়সা? দুশো টাকা, দুশো টাকা। আর ইয়ে যে ইয়ে মলন্দি, মলন্দি কত? এটা মলা না? মলা কত করে এটা? চারশো পঞ্চাশ টাকা কেজি না? এটি কার আপনার? এই যে এটা, এগুলো এটা কত? এটি দুশো বিশ টাকা না? নলা, ছোট নলা। আর ওই ছোট কাতলাটি?
আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
হ্যাঁ কত? আড়াইশো, আড়াইশো। আর এইগুলা? এটা এটাও আড়াইশো, এটাও আড়াইশো।
এটি আড়াইশো।
হ্যাঁ ও হ্যালো, কত করে? মাজন না? এটা এটা এটার আছে? এটা কত করে? ও ও আপনি
এগুলো হচ্ছে একশো সত্তর দেশি তেলাপিয়া।
একশো সত্তর না? আর এই যে ছোট নলা, হ্যাঁ দুশো বিশ।
এগুলি হলো দুশো বিশ, দুশো বিশ।
তো ছোট সাইজ, এত দাম?
এটি দেশি মাছ তো, এই জন্য দাম বেশি।
দেশি মাছ মানে নদীর।
জি দেশি। হ্যাঁ
হ্যাঁ।
আর এই এই তেলাপিয়াটি কত? ছোটটি একশো ষাট,
কমাই আমি ছয়শো পাঁচশো করে আসবো,
পাঁচশো, পাঁচশো টাকা। আর ইয়ে বাইলা মাছ?
তাইলে সাতশো, একদম ছয়শো টাকা।
হ্যাঁ, একদম ছশো। চৌয়া সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
ও, কোন জায়গার মাছ এটি?
এই তারপরে মতলব
মতলবের না? সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, কম আছে একটু, দাম কম আছে দেখা যায়। আর এটি ওই যে ই হাড় মাছ ছয়শো, নিলে কম আছে না?
আর না ছয়শো
এই ছয়শোই, ছয়শো টাকা, সাড়ে পাঁচশো বেছে।
ছশো বেশি, আড়াই পাঁচশো বেশি।
আর এগুলো হচ্ছে ওই যে ই,
এর কয় চুলের ডাড়ি করেন না বলে কয়, চুলের এর নাম হলো চুলের ডাড়ি, চুলের ডাড়ি কয় করেন না বলে কয়।
হ্যাঁ হ্যাঁ, কি নাম? হ্যাঁ ওই, এটি কত করে?
চারশো
চারশো। আর ওই যে ই লইটটা দুশো বিশ।
লোটটা দুইশো বিশ।
ঠিক আছে।
আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, একটু কম আছে। আর এই যে ছোট চিংড়ি চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ,
আর এই যে পাকদা ছয়শো পঞ্চাশ।
আটটা ছয়শো পঞ্চাশ।
কত করে কেজি পাঙ্গাস?
পাঙ্গাস দুইশোর মাল একশো সত্তর, দুইশোর মাল একশো সত্তর।
হ্যাঁ, একশো সত্তর। এই ছোটো সাইজ, এ তো একশো সত্তর, সত্তরে বেশি,
ছোট তো এটি তো কুমিল্লার অরিজিনাল, এটা সাদারা গন্ধ ছাড়াইব, গন্ধ ছাড়া আলফা লাগে।
গন্ধ ছাড়া। ও, একশো সত্তর।
আমরা রাইতে যাই মাছ আনতে, হ্যাঁ রাইতে যাই সকালে নিয়ে আই কুমিল্লার থেকে।
কুমিল্লা। কাতলা, কাতলা কত করে?
কত চল বড় ভাই? একবার তিনশো ষাট টাকা নিতে পারবেন
একদম একদম তিনশো।
দাদা, আমার দশ পনেরো টাকা বিশ টাকা লাভ।
আর এটা হলো ওই যে মির্গেল
এটা মিটার একবার ষাট টাকা, দুশো ষাট,
দুশো ষাট, দুশো ষাট। আর এটা কত কইছেন?
তিনশো ষাট নিতে পারবেন।
তিনশো ষাট। এটা কি কালীবাউস? কত করে কেজি? তিনশো না? আর ওটা চারশো টাকা না? আরে আর আর কত করে? সাতশো পঞ্চাশ। ও, নিলে কি কম আছে না? এই সাতশো পঞ্চাশ, এই ছোটো সাইজ। হ্যাঁ, আর এই যে ছোটোটি, এই এটি এই সাইজটা, এটা কত ভাই? আজ এটা কত? ছশো পঞ্চাশ না? আর এই যে ছোটো ই ফুললি চারশো পঞ্চাশ না? এই ট্যাংরাটা এটা কিসের ভাই? এটা নদীর? হ্যাঁ, ও আইরের পোনা। আচ্ছা, এটা কত আইরের পোনা? চারশো টাকা না? চারশো টাকা। ছোট চিংড়ি
চিংড়ি সাড়ে পাঁচশো ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি,
আর এই যে ই এই টাকি, টাকি কত করে?
বানি
টাকির প্যাকেট
টাকি একশো টাকা কেজি, একশো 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 টাকা কেজি মরা টাকি, দেশি টাকি।
একশো টাকা কেজি না? ও,
বাইমটা লই লাও, বাইমটা
আর এটা কত বলছেন ছোট ছোটটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ না? আর ওই যে কই দুশো বিশ, দুশো বিশ। আর ওই শিংটা কত? এটা চারশো।
একশো আশি টাকা, একশো আশি টাকা।
হ্যাঁ, একশো আশি। আর ওই যে শিং মাছ,
এবং একশো সত্তর টাকা।
শিং কত?
তিন তিনশো আশি টাকা নিতে পারবেন।
তিনশো আশি টাকা, তিনশো আশি। আর এই তেলাপিয়া কত? তেলাপিয়া একশো সত্তর। আর কই কত করলেন ভাই? একশো আশি। কত করে মিগেল? হ্যাঁ, আড়াইশো, আড়াইশো। এই মাছ রুমে দুশো ষাট না? ডিমোলা, হ্যাঁ দুশো ষাট। আর এডি দুশো আশি টাকা। কত করে কেজি? একশো আশি না? কম আছে? হ্যাঁ, এটা তো একশো আশি টাকা। ও পাইকারি, এটা কি না খুচরা পাইকারি কি? একশো আশি। হ্যাঁ,
মনে ভাই
এটি কত করে কেজি এগুলি বেচেছেন ভাই? হ্যাঁ, কত
ভাই এখন আপনার লোক আমি কথা কই না, আমি পাইকারের লয় কথা কই।
কত কইলেন? হ্যাঁ, কত কইলেন ভাই? একশো আশি।
দাম কম আরে
রুই মাছ কত? রুই কত? রুই রুই কত করে?
রুই তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন,
তিনশো পঞ্চাশ টাকা না? আর ওই কাতলা
কাতলা নিতে পারবেন তিনশো ষাট।
তিনশো ষাট। হ্যাঁ, দাম বেশি দেওয়া যায়, হ্যাঁ দাম একটু বেশি দেয়। এটা ডিম ছাড়া না? ডিম ছাড়া। ট্যাংরা চারশো পঞ্চাশ। হ্যাঁ, আর এই ছোটো চিংড়িটা পাঁচশো পঞ্চাশ। কত করে?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ না? আর এটা কত?
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এই কাটবো কাটবো।
এটা কাতলা, কাতলা চারশো, তিনশো আশি। ও বুঝতে পারছি, একটু দাম কম আছে কেউ? হ্যাঁ কমছে, তিনশো আশি টাকা। ওজন কতটুকু হইব একটা? পাঁচ কেজি। আর ওই যে রুইটা, রুইটা কত? হ্যাঁ, তিনশো ষাট, তিনশো ষাট। এটা কত করে এটা কেজি?
নিবেন নিবেন
কত করে কেজি? তিনশো। ও এই একটু ছোট সাইজ। হ্যাঁ, তিনশো।
আর এই যে এটি তিনশো দশ,
আর ওই যে কাতলাটা, কাতলা কত? সাড়ে তিনশো। এগুলো এগুলো কত?
হ্যাঁ, তিন তিনশো তিরিশ না? আর ওই যে কাতলা সাড়ে তিনশো, সাড়ে তিনশো, তিনশো তিরিশ আর সাড়ে তিনশো। এটি কোন জায়গার মাছ এগুলা? শরীয়তপুরে। কেজি কত? হ্যাঁ, ছয়শো না সাড়ে পাঁচশো? হ্যাঁ, সাড়ে পাঁচশো। আর ওই শিংগুলা সাড়ে তিনশো। এটি ছোট চারশো টাকা না? একদম না নিলে কম আছে। সাড়ে তিনশো না নিলে সাড়ে তিনশো। এই ছোট বাইম, হ্যাঁ, এক পোটলা কতটুক থাকে? দুই আড়াই কেজি, মানে কেজি সাড়ে তিনশো। এর কত করে এই যে বাইম? বাইম কত? হ্যাঁ, আটশো। ওই যে আটশো বলছে, আটশো না আটশো। আর এইগুলা এটা কত কত কেজি? চারশো। আর ওই ছোট চিংড়িগুলা? ছোট চিংড়ি আর কম নাই, পাঁচশো পঞ্চাশ ফিক্সড, ফিক্সড পাঁচশো ফিক্সড। কত করে? দুশো বিশ টাকা না? দুশো বিশ। আর তেলাপিয়াগুলা একশো পঞ্চাশ না? আর ওই নলাটি কত? এটি দুশো তিরিশ না? এই কাতলাটা কত? এই কাতলাটি ভাই, কাতলাটা কত? দুশো আশি টাকা না? আর এটি কত করে কেজি এগুলা? এটা কি ই মাছ না বাটা মাছ? একশো একশো আশি পাইকারি, পাইকারি একশো। খুচরাও কি একশো আশি? খুচরা খুচরা বেচেন না, এটা পাইকারি, পাইকারি। আর এই যে ই কত বিঘেট? একশো পঞ্চাশ না? এটিও কি আপনার ওই যে বাটা? কত এটা? একশো নব্বই টাকা। ঠিক আছে। কত করে ছোট কই?
ছোট কই কয় কেজি নেবেন দাদা?
কত করে কেজি?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা না? ছোট সাইজের চাষের, হ্যাঁ একদম ছোট চাষের, একদম ছোট দেখলাম এই। ও, এই বাজারে দেখতে পেলাম মাছ কাটার সুন্দর ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা ছোট বড় যে কোনো মাছ সুন্দরভাবে কেটে নিয়ে যেতে পারবেন।
চারশো টাকা না? কার এটি? এটি কত করে কেজি? একশো পাঁচচল্লিশ। ওই যে পাইকারি, পাইকারি। আর একশো পাঁচচল্লিশ, আর ওটা হলো পঞ্চাশ, আর ওই পাশেরটা একদম হ্যাঁ একশো একশো পাঁচচল্লিশ পঞ্চাশ পাইকারি রেট। চল্লিশের থেকে পঞ্চাশ, মানে একশো চল্লিশ হলে এটা বিক্রি করবে না। হ্যাঁ, একশো আশি কম আছে। এটা কত? একশো সত্তর, একশো সত্তর, আর এটা হলো একশো আশি। হ্যাঁ, যেগুলো এগুলো কত করে? পঞ্চান্ন পাইকারি, পাইকারি। আর ওটি হ্যাঁ একই।
এই আড়তে ভোর থেকেই পাইকারদের আনাগোনা শুরু হয়, তবে সকালে খুচরা বেচাকেনা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে মাছের সরবরাহ দেখতে পেলাম, তাই আপনারা আসলে প্রয়োজনীয় মাছটি সাধ্যের মধ্যে কিনতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।